কোরআন শরীফের সকল সূরার একটা মূল বৈশিষ্ট্য হলো কোনো সূরাই একক কোনো বিষয়ে শুধু আলোচনা না। কোরআনের সূরার নাম যদিও একটি বিষয়, ওই বিষয়ের কিছু আলোচনা যদিও ওই সূরাতে থাকে, কিন্তু আরও একাধিক ঘুরে ফিরে বারংবার আল্লাহ তাআলা তাওহীদ, রিসালাত, আখিরাত এই তিন জিনিসের আলোচনা ঘুরে ফিরে বারবারই আল্লাহ তাআলা কোরআনে করছে। কোথাও আছে তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, কোথাও আছে রিসালাত মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, আনুগত্য এবং নবীজির যে দিন শরীয়ত এগুলো, আর কোথাও আখিরাতের কথা, কবর, হাসর, মিজান, পুলসিরাত, পরকাল, জান্নাত, জাহান্নাম, আযাব, এগুলোর বিষয়ে আলোচনা। এই আলোচনা আছে ঘুরে ফিরে কোরআনুল কারীম সব সূরাতে আছে। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই 30 নম্বর আয়াতের আগে শিরিকের ব্যাপারে আল্লাহ অনেক কথা বলছেন। শিরিক যারা করে আল্লাহ তাআলা অনেকভাবে তাদেরকে বুঝাইছেন যে তোমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ যার বিবেক বুদ্ধি বোধ আছে, সে আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারে না। যে এটা বুঝে যে সব কিছু যিনি নিয়ন্ত্রণ করে, আমি সামান্য মাজার, সামান্য খাজা, সামান্য ডেক দেখছি রে, সামান্য একটা মাছেরে গাছেরে আমি কি বানায় নিলাম যে সে আমারে বাচ্চা দিবে, সে আমার প্রয়োজন পূরণ করবে। হ্যাঁ, এটা কি সামান্য বিবেক বুদ্ধি মাতার তার যদি দুই একটাও থাকে তাইলেও তো এই বেটার দ্বারা এটা হওয়ার কথা না। সুস্থ স্বাভাবিক বিবেকবান ন্যূনতম আকল দেমাগ যার আছে সে শিরিক করতে পারে না। কথা বুঝছেন কি না? এজন্য শিরক থেকে মুক্ত ঈমান বাধ্যতামূলক, মনে রাখবেন। শিরিক মুক্ত ঈমান চাই। আমনে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো মুখস্থ পারেন, এটা হলো এক কথা, মানে লা ইলাহা ইল্লাল্লাহটা কইতারেন মুখস্থ, এটা হলো একটা বিষয়। কিন্তু আপনার ঈমান আপনার ভিতরে শিরিক মুক্ত হয়ে আছে কিনা এটা কিন্তু ভিন্ন বিষয়, এটা কিন্তু ভিন্ন। আপনি মুখে এটা যদি উচ্চারণ করতে পারেন কিন্তু আপনার অগণিত বিশ্বাসের মধ্যে শিরিক আছে, তাহলে আপনার ইমানের সমস্যা, আপনার ইমানের সমস্যা। জবানে, আচরণে, উচ্চারণে শিরিক মুক্ত থাকতে হবে, শিরিক মুক্ত থাকতে হবে। আপনি যে কইলেন মেম্বার সাহেব রে কালকে মেল বইব, উপরে আল্লাহ নিচে আমনে মেম্বার, আমনের উপরে ভরসা কইরা টিয়া 20,000 দিছি, আল্লাহর রহমতে আরো মিলাইতে আছি, দিমু, টেহা লাগলে টাকা যাক, কিন্তু যেমনি যেমনি কইছে এমনি এমনি লাইন করে দেন।
উপরে আল্লাহ, নিচে মেম্বর। এখন তাহলে উপরে আল্লাহ কদ্দুর মানে সর্বোচ্চ, আর মেম্বর কয় ফিট উর্ফে, মানে এটা হিসাবটা কদ্দুর, নিচে মাটির থেকে নিয়ে মেম্বর কদ্দুর, কি 6 ফিট না 5 ফিট? এই পুরাটা আল্লাহরে দিয়া আরে হুদা এই 5 ফিটের লেগে কীর্তন মেম্বারে দিছে না, বুঝছেন না কথা? মেয়ের জামাইরে যে কইলেও মেয়ের মা জামাই উর্ফে আল্লাহ, নিচে আমনে জামাই হাতে আমনে জামাই, কি কইলেন এটা? এটা কি শিরিক নয়? এ তো শিরিক, নাউজুবিল্লাহ। এর অসংখ্য শব্দ আমাদের আছে, আমাদের জবানের ভুল উচ্চারণ বরবাদ করে দেয়। তো আল্লাহ তাআলা এখানে বলছেন, এই পূর্বে অনেকগুলো আয়াতে আল্লাহ তাআলা তার তাওহীদের, কুদরতের, একত্ববাদের, যেগুলো সব আমি করছি, এগুলো বুঝাইছে আল্লাহ অনেকগুলো। এত সুন্দর এই সূরার এই কুদরতগুলো। আল্লাহ বলেন, আসমান আমি একাই সৃষ্টি করেছি, জমিন আমি একাই সৃষ্টি করেছি, নারী পুরুষ আমি একাই সৃষ্টি করছি, উভয়ের মধ্যে স্বামী স্ত্রীর বন্ধন এটা আমি করে দিচ্ছি, ভিন্ন ভিন্ন ভাষা আমিই দিচ্ছি, ভিন্ন ভিন্ন রং আমিই দিচ্ছি, বিভিন্ন সাইজের মানুষ আমিই বানাচ্ছি। আল্লাহ বলেন, যেদিকে দেখো আমার কুদরত। কার কুদরত? আমি আল্লাহ। জেদার দেখতা হো তু হি তু, হাজার মে শাজার মে তেরে রঙ্গ বু হে। সব জায়গায় আল্লাহর কুদরত। তা আল্লাহ বলেন, এই সব কুদরত আমার, অতএব শিরিক করা, আমার সাথে কাউরে তুলনা করা, মিলানো, অন্য কারো দিকে ফেরা, এটা তো কশিন কালেও উচিত না। উচিত? কথা বলেন না, উচিত? কোনোভাবেই সুখে কিংবা দুঃখে, আলো কিংবা অন্ধকারে, আনন্দ কিংবা বেদনায়, হাসি কিংবা কান্নায়, সর্বাবস্থায় মোমেন ফিরবে কার দিকে? রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহ বলেন, আমি কিন্তু পূর্ব দিগন্তের রব, পশ্চিম দিগন্তের রব, পূর্ব পশ্চিম চতুর্দিকের রব আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা হুয়া, আমি ছাড়া আর কোনো ইলাহা নাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, অতএব সকলেই আল্লাহকেই একমাত্র অভিভাবক বানাও। কাকে? আল্লাহকে। আল্লাহকে বানাও, আল্লাহকেই বানাও। কাজে শিরিক মুক্ত থাকা জরুরি। সর্বাবস্থায় দিল আল্লাহর দিকে ফিরা। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, আল্লাহ বলছে পুরা দিল ঝুঁকায় দাও আমি আল্লাহর দিকে। নবীজি বলছেন উম্মত, তোমার স্যান্ডেলের ফিতাও যদি ছিঁড়ে যায়, স্যান্ডেলের ফিতা কাউরে বইল না, আমারে আগে বলো, আল্লাহকে আগে বলো। কাকে আগে বলো? আল্লাহকে বলো, আল্লাহকে। স্যান্ডেলের ফিতা, স্যান্ডেলের ফিতা আপনার কাছে মনে হয় ছিঁড়ে গেলে তেমন কোনো কষ্ট নাই, কিন্তু ওই হজ উমরার মধ্যে মক্কা শরীফ হোটেলে যাইবার সময় অথবা আরাফাতের ময়দানে বা মিনার ময়দানে আসবার সময় যদি স্যান্ডেলের ফিতা ছিঁড়া যায় তো বুঝবেন স্যান্ডেল কারে কয়, ফিতা কারে কয়। গরম কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, উদাহরণ সহ বুঝিয়ে দাও। জি জি জি। আমরা এই বছর এইবার হজের সফরে আরাফাতের ময়দানে হজের দিন বিশ্বাস করেন কার্পেট বিছাই দিছে বারান্দায়, বাহিরে তাঁবুর বাইরেও কার্পেট দিছে আমাদের তাঁবুর পাশে, এটার উপরে জুতা দিয়ে দাঁড়াইছি এই মনে 2টা মিনিট। আরাফাতের দিন খোলা আকাশের নিচে দোয়া করা এটা একটা সুন্নত আমল। এ 2-3 মিনিট করে করে 3-4 বার আইসি গেছি আমি, মানে মনে হয়েছে যেন আগুনের গোলা এমনি মারতেছে, ফুরে গেছে মনে হয় যেন পাওটা ফুরে গেছে, এত গরম গেছে এইবার, এত গরম 52-53, সেখানে আমাদের দেশে 37-36 হইলে সর্বোচ্চ তাপমাত্রা। তো এই জন্য বললাম সর্বাবস্থায় কাকে মনে করা। তো এখানে আল্লাহ বলেন, এবার নবীজিকে আল্লাহ এই পিছনের এই সবগুলো কথা বলে নবীজিকে আল্লাহ বলছেন ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা। আল্লাহ বলেন নবীকে সম্বোধন করে, তাফসিরে লিখছে আল্লাহ পাক নবীকে সম্বোধন করে বলছেন অথবা প্রত্যেক ইমানদারকে বলছেন, একজন একজন করে, একজন একজন করে। আল্লাহ বলছে তোমাকে বলছি, তোমাকে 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 তোমাকে, একজন একজন করে, যে প্রত্যেকেই শুধুই কেবল একনিষ্ঠভাবে নিজের চেহারা, নিজের দিল, নিজের দেমাগ, নিজের জিন্দিগি, নিজের সব কিছু আমি আল্লাহ পক্ষ থেকে মনোনীত যেই দিন, এই ইসলামের দিকে ফিরিয়ে রাখো। ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা, একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহর দ্বীনের দিকে নিজেকে ফিরায়। যা হালাল আমি তাতেই তৃপ্ত, যা আল্লাহ অনুমতি দিয়েছেন আমি তা নিয়েই তৃপ্ত। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আল্লাহ বলেন, এটা সাংঘাতিক কথা, প্রত্যেক মানুষের ভিতরে, কথাটা খেয়াল করেন এই শেষ কথাটা, আল্লাহ বলেন প্রত্যেক মানুষের যে সৃষ্টিগত শরীরটা আমি দিছি, এই সৃষ্টির শরীরটার মধ্যেই আমি সত্তাগতভাবে সৃষ্টিগতভাবেই ইসলাম মানার, দিন মানার, আমার হুকুম মানার জন্য পূর্ণ যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছি।
সৃষ্টিগত যোগ্যতা আছে। কোনোদিন যদি কুফুরির কারণে, শিরিকের কারণে, ভিন্ন পরিবেশের কারণে, বন্ধুদের আড্ডার কারণে, গুনাহের পরিবেশের কারণে, হারামের কারণে, বিশ্বাস করেন যদি কেউ কোনোদিন আপনার এগুলোর থেকে ছুটেও যায়, কিন্তু আল্লাহ পাক তার ভিতরে সৃষ্টিগত যে যোগ্যতা দিন মানার রাখছেন, এটা কখনোই কোনো ব্যক্তির শরীর থেকে ছুটে যায় না। এই জন্য কেউ এমনও হয় 90 বছর পরেও আল্লাহর দিনের দিকে ফিরে আসছে। 100 খুনের আসামি হইয়াও, 100 মানুষ হত্যা করেও সে আল্লাহর দিকে ফিরছে, এমন নমুনা নাই পৃথিবীতে। তাহলে বোঝা গেল দিন মানার, ইসলাম মানার যে ফিতরাত আল্লাহ পাক সৃষ্টিগতভাবে দিয়ে দিছে ভিতরে, এটা কোনোদিনই মরে না, এটা কোনোদিন মরে না। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আল্লাহ বলেন আল্লাহর ফিতরাত, আল্লাহর চিরন্তন নীতি, সেটা যে আল্লাহ তাআলা এর ভিত্তিতেই প্রতিটা মানুষকে সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ এভাবেই প্রত্যেককে বানাইছেন। কাফেরের ঘরের যেই সন্তান, তার ভিতরেও আল্লাহ তাআলা দিন মানার, আল্লাহকে স্বীকার করার, আল্লাহকে চিনবার যোগ্যতা আল্লাহ তাআলা দিছিলেন। কিন্তু ফ্যাস খাইছে কি, ওই মা, ওই বাপ, ওই পরিবেশ তাকে কি করে দিছে? বরবাদ করে দিছে। ওইটা যদি সরে যাইতো তার থেকে তাদের তাহলে তার কাছে হক জাহের হইত। লা তাবদীলা লি খালকিল্লাহ, আল্লাহ বলেন আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নাই। অর্থাৎ ছোট বড়, গরিবের ঘরের, ধনীর ঘরের, বাংলাদেশের, ইউরোপের, ইন্ডিয়ার, পাকিস্তানের কোনো জায়গার কোনো মানুষের মধ্যে আল্লাহ তাআলা দিন গ্রহণ করার যোগ্যতা দেন নাই এমন হইতে পারে না। আল্লাহ বলেন আমার নিয়মের মধ্যে কোনো কি নাই, পরিবর্তন নাই। প্রত্যেকের ভিতরে ইসলাম মানার যোগ্যতা আছে, আছে, আছে। অতএব আপনি যদি বলেন আপনারা মাদ্রাসাত পড়ছেন, আপনারা হুজুর মানুষ, এটি আপনারা করবেন, আমরা সাধারণ মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা স্কুলে পড়ছি, এই সমস্ত সিহন আলাপ, পাকনা আলাপ, ফালতু আলাপ কইরা হাসরের ময়দানে টিকবেন না, একদম টাঙ্গাইয়া ফিটবো মনে রাখবেন। না ফিটলে আমারে কইেন আবার। যালিকাদ্দীনুল কাইয়্যিম, আল্লাহ বলেন এটাই আল্লাহর অকাট্য বিধান। কার অকাট্য বিধান? আল্লাহ। যে আল্লাহ বলেন প্রত্যেকের মধ্যেই আমি ফিতরাত, মানে আমি স্বভাবজাত যোগ্যতা দিয়েছি দিন মানার, কাজে প্রত্যেকেই দিন মানেন। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু আল্লাহ বলেন অধিকাংশ মানুষই বুঝে না। সে কয় পারতাম না, আর হইতো না, বুড়ো হইয়া গেছি, আগে শিখছি না, ছোটবেলায় পড়ি নাই, আব্বা পড়ায় নাই, আগে বুঝি নাই, 2 বছর পরে বলছে এই ফোলারে দিয়ে আর হইতো না, তে আর নামাজ পড়তো না। আল্লাহ বলে এই সমস্ত জাহিলি কথা, সঙ্গম কথা, ফালতু কথা, এগুলো মানুষ ইচ্ছা করে বলছে। আসলে সৃষ্টিগত মানার যোগ্যতা কারো থেকেই কখনো কি হয় নাই, চলে যায় নাই, চলে যায় না।
কমে নাই, করে নাই, যায় নাই।
আপনি আবার ঘষা মাজা করলে তার সেই যোগ্যতা ফিরে আসে, সেই যোগ্যতা।
ঠিক
পৃথিবী সারা ডাকাতো কিতাবে আছে জমানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি হইছে, হইছে কি না বলেন?
জি,
আল্লাহ বলেন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ। অতএব সকলেই, এবার আল্লাহর শেষ কথা, আল্লাহ বলে সকলেই আল্লাহর দিকে ঝুঁকো। কার দিকে?
আল্লাহর দিকে।
ওয়াত্তাকুহু, আল্লাহকেই ভয় করো। ওয়া আকিমুস সালাহ, সকলেই নামাজ পড়ো, নামাজ আদায় করো 5 ওয়াক্ত। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আল্লাহ বলেন আবারও বলছি বান্দা, তোমরা কেউ মুশরিকদের অন্তর্ভুক্ত হও না, শিরিককারীদের দলে যাইও না বান্দা। দুনিয়া তো ভাত মাছ মিলবে, আখেরাত কষ্ট পাইবা। আমার ছেলেরা, আমার বাবারা, আমার নওজোয়ান বন্ধুরা যে কয়জন বসছেন সবাই রে বললাম, শেষ কথা বাপ, শেষ কথা। হ্যাঁ হ্যাঁ ঠিক, মহব্বত করে বলো যে ইনশাআল্লাহ বলো, মুরব্বীর দিকে চাইয়ে কও, তোমার কি হয়? তোমার দাদা। আল্লাহ কবুল করে, হয়তো দাদার ফিকির। তাহলে এই জন্য বললাম, মূলত আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিক হইও না বান্দা, কষ্ট পাইবা। চাচা আপনাদেরকেও বলি বাবা, দুনিয়া তো কোনো না কোনোভাবে ভাত মাছ চাল ডাল, একবেলা শাক দিয়া, একবেলা গোস্ত দিয়া, আরেক বেলা মাছ দিয়া কোনো না কোনোভাবে জিন্দিগি পার করতেছেন। সুখে হোক দুঃখে হোক চলতেছে জীবন, আখেরাত চলবে না রে বাপ। দুনিয়ায় এখন হাসলে আবার কাঁদে, দুনিয়ায় এই রোদ এই বৃষ্টি এই হাসি এই কান্না, কিন্তু আখেরাতে খোদার কসম কবরে যে একবার কাঁদবে সে আর কোনোদিন হাসবে না, যে একবার হাসবে সে আর কোনোদিন কাঁদবে না। আল্লাহ আমাকেই বুঝার তৌফিক দান করেন, আমাদের সকলকে কবুল করেন। আজকের এই মজলিস আল্লাহ তাআলা বরকত দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাওলাই করিম আপনি মাফ করে দেন।
রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। আগত জিন্দিগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, তাকওয়ার জিন্দিগি দান করেন, গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন। আল্লাহ জওয়ান বুড়ো প্রত্যেককে দিন মানার তৌফিক দান করেন, দিন মানার হিম্মত দান করেন। পর্দার আড়ালের মা বোনদেরকেও তৌফিক দান করেন, পর্দা পুশিদা দান করেন। এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। এই মসজিদ আপনি কবুল করে নেন। মসজিদ মাদ্রাসায় জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা যখন যত খেদমত করেছে, আল্লাহ করছে, সকলকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, কমিটি, এলাকাবাসী, মাদ্রাসার সাথে সম্পৃক্ত যতজন প্রত্যেককে আল্লাহ কবুল আর মনসুর করেন। আয় আল্লাহ জামাল ভাই সহ তার সমস্ত উস্তাদদেরকে কবুল করে নেন, ছাত্রদেরকে কবুল করে নেন। আজকের এই মজলিসে আপনি বরকত দান করেন, আজকের এই মজলিসে আপনি বরকত দান করেন, আজকের এই মজলিসে আপনি বরকত দান করেন। আল্লাহ আমাদের সকলকে আপনার দিন মানার তৌফিক দান করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাখেন। মাওলা আপনার রাস্তায় আমরা বের হতে চাচ্ছি, আপনি কবুল করে নেন, আপনি তৌফিক দান করেন। আল্লাহ আমার দেশ আপনি নিরাপদ করে দেন, আমার দেশ আপনি নিরাপদ করে দেন, আমার দেশ আপনি নিরাপদ করে দেন। আল্লাহ আপনি দেশ শান্ত করে দেন, গোটা দেশ আপনি শান্ত করে দেন। আল্লাহ প্রতিটা নিহত ব্যক্তিকে আল্লাহ আপনি উত্তমভাবে কবুল করে নেন। আল্লাহ ইমানদার যারা মৃত্যুবরণ করেছে সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ যতজন আহত, আল্লাহ অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ অসুস্থ হয়েছে, আল্লাহ যতভাবে আল্লাহ আহত হয়েছে, আল্লাহ প্রত্যেককে শেফায়ে কামেলা আজেলা দান করেন। আয় আল্লাহ এই মসজিদ মাদ্রাসা এলাকাবাসীকে আরও বেশি দিন ও ইমানের উপরে থাকার চলার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।